আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
কানটার করে
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ বিকালবেলা।
কি করো?
তো সকালবেলা হলো আমার শাশুড়ি মা হাঁস আনছিল, সেই হাঁস কুটছি, বাছছি আর কি, তারপর ভিজে রেখে দিছি। কালকে হলো রান্না করব, তো আপনাদের সাথে পুরাটা শেয়ার করব। তো এখন হলো নানি খাচ্ছে চা। তো দেখেন বিকালবেলা নানি চা খাচ্ছে। আমরা হলো একটু স্বর্ণকারের দোকানে যাব, মেয়ের জন্য হলো নুপুর আনবো, তার দাদা তাকে নুপুর দিবে।
তাড়াতাড়ি বাইরে হয়ে দেবে চিঙ্গা।
আর আমার জন্য নুপুর আর কি আনছি, আমার নুপুর দিয়ে নুপুর আনছি, নুপুর আনছি, আনছি না, এটা আর কি বড় হয়েছে, এখন আবার যাব কাটতে।
নুপুর আন্টি আনছেন।
আর মেয়ের জন্য নুপুর আনবো, ছেলেদের জন্য আনছি ভ্যাস হাতের, ছেলেদের জমানো টাকা দিয়ে। আমার ছেলে দেখেন হাঁ করে রয়েছে, জমানো টাকা দিয়ে আনছি কইছি দেখে দেখছেন, ওই দেখেন আমার ছেলের 2000 টাকা আছে আমার কাছে। তো টাকা 2000 যদি না নি মনে করেন খাইয়েই হালাইব।
এই 2000 টাকা আর তোমাকে স্যার আমি টাকা পাই।
তো ভাবলাম কিসের টাকা,
হ্যাঁ পাই তো। এই মার টাকা দেবো না, আমার টাকা দেন।
কিসের টাকা পাইব?
2000 টাকা, হ্যাঁ নাকি 2000 টাকার ব্যাচ আছে।
হ্যাঁ
পোলার বলদ পাইছে দুইটা পোলারা।
কি না
কে রিফাতটা তো তুই না জানি, তোর রিফাতটা দেওয়ার বলি না।
আমি তো মানি না, আমার টাকা তো ব্যাগ বানাইছি, মার টাকা দেবো না।
হ্যাঁ খায়ার কাম নাই।
হ্যাঁ
দেখছেন অবস্থা কেমন করে, নিজের ডালে আসি আমি, নিজেরটা শোলা না পরে টাকা না, আমি কিডনি বেচে টাকা দিব গো, শুনছেন কথা?
জানিস না।
তো আমার জালারে কিছু দেই নাই, আশা আছে কিছু দিম আগামী দিনে, যদি আল্লাহ দিবার দেয়, বুঝছেন। জালের মন খারাপ, কিছু দেই না দেখে, খালি কয় জালে আমি বড় লোক বড় লোক। আল্লাহ সবার মুখে জয় দেখ, আমি জানি বড় লোক হইয়া যাই। কি নানি? এই যে আমার নানি চা খাইতেছে। সালাম দেন নানি, সালাম দেন। সালাম দিছে মনে মনে আর কি, চা খাইতেছে তো, আগের গেলা মানুষ বুঝে নেই তো। তো নানির জন্য সবাই দোয়া করবেন জানি সুস্থ থাকে, ঠিক আছে? আর আমার ব্লগটি একটু ভালোভাবে দেখবেন, আমার ব্লগ কেউ দেখে না, আর আমি ব্লগ ছাড়িও না এখন। তো কালকে এই ব্লগটা বানাবো, বানাইয়া হলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো এখন আমি যাব হলো স্বর্ণকারের দোকানে, চলেন যাই, দেখেন কি বানাই। ভালো থাকবেন।
তো আমরা দুই যা মিলে হলো স্বর্ণকারের দোকানে আছি। স্বর্ণকারের দোকান বেশি একটা দূরে না, আমাদের বাসার কাছেই। তো যাওয়ার পরে হলো টাকা নিতে মনে ছিল না, তো আবার আমি দাঁড়ায় রয়েছি পাঁচতলা, আমি কিভাবে উঠবো, মাজাতে এমনি ব্যথা সমস্যা, তার কারণে ছোটো যাকে বললাম যে তুমি যাও টাকাটা নিয়ে আসো। তো সে আসছে টাকা নিতে, আর আমি ততক্ষণ পর্যন্ত স্বর্ণকারের দোকানে দাঁড়ায় ছিলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার।
শাশুড়ি মা দুইটা হাঁস পাঠাইছে দেখেন।
কইলাম লগে লগে জব কর।
লগে লগে জবর করুম কারেন্ট।
মেয়েটা আসল না, আমি কথা বলবো একটা ধর।
এই যে হাঁস দুইটা জবো করা হয়ে গেছে, এখন হলো বাঁচতে বসে গেছি।
হ্যাঁ।
এখানে হলো যে গরম পানি দিছি, আর এই যে হলো বাঁচতেছি। আমার শাশুড়ি মার হলো হাঁস খাইতে অনেক ইচ্ছা হয়েছে,
শাশুড়ি মা হইছে।
তার জন্য হাঁস কিনে আনছে, বুঝছেন?
তোর গান
আমার হলো নাম, আমার শাশুড়ির হলো কাম, দেখবেন সব শাশুড়ি খেয়াল
তোর গানই নাই।
না, আমাকে দিব না।
আমি একলা একলা কাম করো।
আচ্ছা ছবি আগে তুলে না। এই দেখেন দুটি হাঁস ছিল, এসে দুই জালে দুইটা ছিললাম। এখন থাকবো আমরা, বাসা হয়ে গেছে, এখন চুলাটা ধরাই দিব, তারপর হলো
কোন
এটা আগে সাইকেল।
কালা এখন আবার একটু বাছতে হবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন গুঁড়া গুঁড়া পশম আছে, তো এগুলি না বাছলে তো আর খাওয়া যাবে না। হাঁস বাছতে অনেক পরিশ্রম, কে কে বাছছেন অবশ্যই কমেন্টে জানাবেন কতটা কষ্ট, আর রান্না করে খেতে কতটা মজা তাও জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আমরা হাঁস বাইসা নেই, যখন কাটবো আবার আপনাদের সাথে শেয়ার করবো। গলাটা ভেঙে গেছে, এখানে গরম ঠান্ডা সবই, তার জন্য। চলো
গন্ধ গুলোকে
গন্ধ করবো, নারী বুড়ি নারী বুড়ি বাই করে নেই। ছোট ছোট ভালো লাগে, বড়
বড় অত বড়।
আয় পড়, আয় পড়। তোমার দলা দলা না যারা জায়গা তো দিন বাড়ি আরে তুমি দুইও না বাবা, দুইটারে আমি আর আছে। এখন হলো মাংস কাটা শেষ, গিলাটা কাটতেছি, এখন ধুইয়া আর কি ফ্রিজে রেখে দিব, কালকে রান্না করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আসলে গেছে আমার বউ। আসসালামু আলাইকুম। আমার বউ গোসল করা হয় নাই, খাওয়া দাওয়া হয় নাই।
আজকে সারাদিন গেল হাঁস বাঁচতে বাঁচতে,
আজকে বাঁচতে বাঁচতে সারাদিন গেছে আমার বউ।
হাঁসের গোশ গিলাটা কত মোটা না,
হুম।
ধুয়ে আর কি পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব, কালকে একটা ধোয়া দিব, তারপরে রান্না করবো। এই যে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস, তো কালকে সেই হাঁসটা কাটছি, কাইটা ফ্রিজে রাখছি ধুইয়া, তো আজকে আবার একটু ধুইয়া রান্না করতে নিয়ে আসলাম। আর এখানে আছে গরম মশলা, আদা, জিরা, রসুন বাটা, আর এই যে আছে মশলা। তো আমি কড়াইটা বসাই দিছি, এখন তেল দিব, তারপরে গোশটা রান্না করব। তো পরের দিন হলো গোশটা রান্না করতে অলরেডি চলে আসলাম।
ওদিকটা অন অফ কর। তো এখন হলো যে আদা বাটা, গরম মশলা, জিরা বাটাগুলি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এগুলি হলো আজকে বাটা হয়েছে, টাটকা আদা রসুন বাটা দিয়ে হলো হাঁসটা রান্না করলাম। টাটকা জিনিস দিয়ে রান্না করলে অন্যরকম একটা টেস্ট হয়। মরিচ হলুদ বাইজা নিলে আরো ভালো হয়। ঠিক বলেছি? দূরে যাও, দূরে যাও, যাও বাবা, যাও যাও। এখন আদা বাটা একটু ভাজাটা নিলাম, লবণ দিয়ে দিলাম। এখন হলুদের ফাঁকি দিয়ে দিব।
এই ময় পাইনি নিচে যাইয়া।
তারপর দিয়ে দিব মরিচের ফাঁকি। আমি তো আবার এখন আইসা পড়ছে যে মেহেরুন রান্না করতে দেখি, আমি রান্না করতে পারি না, তাই জন্য মেহেরুন না। এখানে হলো কহি বাজি করে রাখছি। তো আস্তে আস্তে আমি আল্লাহ কাছে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হলো গোল দিয়ে দেব। আস্তে আস্তে উড়াও, তুমি উড়া আস্তে আস্তে, দূরে যা, দূরে যা, কত দূরে না।
আমার নিয়ে মরিচ দোষ কেন আর দো বাজার পিয়াই ভাইজে একদম করে খাই। তো এখন মাংসটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। অনেক সময় নিয়ে কষাইছি, এরকমই রাখবো কষাই। অফ করো, কাছে কাছে কাছে। তো কষানো হয়ে গেছে, তারপরে হলো পানিটা দিয়ে দিলাম। এই যে হলো হাঁসের গোশ রান্না করা হয়ে গেছে। তো এখন ভাত খাবো।
আমরা নইল কেডা এত জরুরি কেডা
রয়েছে যারা পারে হেরা রয়েছে।
খাইতে তো কর তোরা আমাকে খাইতে নিন খানা
জোর করে রাখেন আস্তে আস্তে, পানিটা গিলা গিলা আমার মতন করে
পানি গেলে তোমার খাইতে নেন জীবন বাতায়
লাড়বেন চাড়বেন, পানিটা গিলালে।
পানি গেলে বাতায় হরে বাতার ভিতর লবণ লবণ
আরিফাত লবণটা দিত।
সন্ধ্যাবেলা হলো শ্যামাই রান্না করা হয়েছে, এখন হলো আমরা সবাই মিলে খাচ্ছি। এই যে আমার জন্য নিয়ে নিছি, আর আমাদের আরাফাত খাচ্ছে। তো আমি হলো ভিডিও করতে চাইছিলাম না, আরাফাতের হলো মন চাইতেছে ভিডিও করার জন্য, তাই না? ওই যে নানি খাইতেছে ওইখানে বসে, এই যে আমার জাল মেয়ে ছেলে সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি, তাই না আরাফাত? তুমি মেহরুন খাচ্ছ? মেহরুন খাচ্ছে। আরাফাত তুমি কি খাচ্ছ? হ্যাঁ, শ্যামাই মরা যা লাগে। এই যে হলো খাচ্ছি আমি।
বাবা হ্যাঁ।
হ্যাঁ,
আমি আর বামাতে জোর বেশি,
সব সম্ভব করে
তাহলে বাওয়া
হ্যাঁ বামাতে জোর বেশি,
ওকে, আসলে
আজকে শুনছি
বা দাবা খায় না, বা সব করে।
ভাত খায় না বাওয়া দেন।
কি বাবা বেশি কিছু।
বামাতে জোর বেশি।